আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে এমন এক ব্যক্তিকে নিয়ে আসছি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য। অনেকেই বলেন না যে ভাই আমি দেশে গিয়ে আসতে পারবো কিনা, আমার ইকামার মেয়াদ নাই বা আমার ইকামাতে সমস্যা আছে ইত্যাদি ইত্যাদি। ভাই আপনি তো ইকামার মেয়াদ না থাকার কারণে দেশে গেছেন,
জি, আকামার মেয়াদ ন থাকায় দেশে গেছি, ফাইনাল এক্সিট লই দেশে গেলাম, দেশে তো আবার আসলাম। এয়ারপোর্ট দিয়ে আইতে কোনো সমস্যা হয়নি।
আপনার কোনো সমস্যা হয় নাই?
না, কোনো
ভিসা প্রসেসিং করার সময় কোনো ঝামেলা করছিল?
না না, কোনো সমস্যা হয়নি।
আচ্ছা, কোনো সমস্যা হয় নাই।
কোনো সমস্যা না, কোনো সমস্যা হয়নি।
এখন কোন বিষয়ে আসছেন?
ওখানে আইসি আমেলা আইডি, আমেলা আইডিতে আইসি।
আমেল আইডিতে। এখন মক্কাতে কাজ করবেন না?
না, জিদ্দাতে কাজ করবো।
মক্কা, আচ্ছা জিদ্দাতে কাজ করবেন।
জি, জিদ্দাতে হবে।
মানে কয় বছর ইকামার মেয়াদ ছিল না?
আড়াই 2 বছর মেয়াদ ছিল না।
2 বছর মেয়াদ ছিল না প্রায়। তারপরে আপনি সৌদি আরব থেকে যাওয়ার সময় ভিসা নিয়ে গেছেন নাকি দেশে গিয়ে ভিসা কিনছিলেন?
না, দেশে তুমি যাই ভিসা কিনছি, দেশে তুমি একজন একজন আমার আত্মীয় একটা।
দেশের থেকে ভিসা কিনে তারপরে আসছেন, কোনো সমস্যা হয় না।
না, কোনো সমস্যা হয়নি।
আর আপনি পাবলিকের বলে দেন যে আপনাদের যাদের ইকামার মেয়াদ নেই, আপনারা যদি স্পেশাল এক্সিট নিয়ে দেশে যান তাহলে ইনশাল্লাহ আপনাদেরও আসতে সমস্যা হবে না, তবে হুরুপপ্রাপ্ত যারা আছেন তারা ছাড়া।
পূর্ব চাষ ছাড়া আমি ফাইনাল এক্সিট লই আইছি, এটাই ফাইনাল এক্সিটে আমি গেছি যাওয়া যাতের মাধ্যমে যাই, আবার নতুন করে 2 বছর পরে আবার আসলাম, কোনো
আচ্ছা, আমি বলে দিই ভাইয়ের কথাটা। ভাই আমার পাশেই হোটেলে কাজ করে হজের জন্য। মূলত ওনার ইকামার মেয়াদ ছিল না, উনি কোনো মাধ্যম থেকে স্পেশাল এক্সিট লাগিয়ে দেশে গিয়েছে। আলহামদুলিল্লাহ সুস্থ সুন্দরভাবে উনি আবার সৌদি আরবে নতুন ভিসা নিয়ে আসছে, ওনার কোনো ঝামেলা হয়নি, আকামা হয়ে গেছে অলরেডি, ওনার আকামা হয়ে গেছে।
কোনো ঝামেলা হয়নি, কোনো আমার আকামা হয়ে গেছে, আকামা হয়ে গেছে। জি, আকামা রেডি,
তো আপনারা যারা টেনশনে থাকেন যে ইকামার মেয়াদ না থাকার কারণে স্পেশাল এক্সিট নিয়ে দেশে গেলে আসতে পারবো না, আপনাদের আসতে কোনো সমস্যা হবে না। শুধুমাত্র হুরুপপ্রাপ্ত যারা আছেন তারা গেলে আসতে পারবেন না, তারা অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ হচ্ছেন।
আসতে কোনো সমস্যা নেই।
বাকি যারা আছেন সবাই আসতে পারে ইকামার মেয়াদ না থাকলে অথবা ইকামার না হলে স্পেশাল এক্সিট নিয়ে গেলে। ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাইয়া।